দর্শক আসসালামু আলাইকুম। গত রোববার গভীর রাতে ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত এবং একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু এবং একাত্তর টিভির সিনিয়র রিপোর্টার মাহবুবুর রহমান এবং তাদের গাড়ি চালক সেলিম মিয়া গভীর রাত্রে দক্ষিণ মাইজপাড়া ও পোড়াকান্দুলিয়া সীমান্তের মাঝামাঝি এলাকায় একটি প্রাইভেট কার সহ চারজনে আটক হয়েছেন। তাদেরকে সোপর্দ করা হয়েছে ধোবাউড়া থানায় এবং সেটা ধোবাউড়া থানার যে ওসি চান মিয়া উনি সেটা নিশ্চিত করেছেন। গত পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের পরে শ্যামল দত্ত একবার ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া দিয়ে গোটা পরিবার নিয়ে ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু সেটা ব্যর্থ হয়েছিলেন এবং পরে ফিরে এসেছিলেন। তারপরে তিনি আত্মগোপনে যান। প্রিয় দর্শক, আর মোজাম্মেল বাবু উনি আত্মগোপনেই ছিলেন। একাত্তরের বার্তা প্রধান শাকিল আহমেদ, তার স্ত্রী প্রধান উপস্থাপিকা ফারজানা রূপা, এনারা একই গোত্রের মানুষ। কথায় আছে বা মিডিয়া পাড়ায় প্রচার আছে যে মোজাম্মেল বাবুর সাথে তার স্ত্রী শাকিল আহমেদের স্ত্রী বা ফারজানা রূপার গভীর সম্পর্ক গড়ে উঠেছিল। মিডিয়া পাড়ায় প্রচার আছে যে বাবুর বোতল সঙ্গী ফারজানা রূপা, এবং সেই সুবাদে আওয়ামী লীগ সরকারেরও খুব কাছের ছিলেন এই ফারজানা রূপা। সেটা এই মোজাম্মেল বাবুই সেটা ঘনিষ্ঠতা বাড়িয়ে দিয়েছিলেন, সে দায়িত্ব তিনি নিয়েছিলেন এবং তাকে একাত্তর টিভিতেই একটি প্রধান উপস্থাপিকার পদ পদবি দিয়ে রেখেছিলেন। প্রিয় দর্শক, ফলে ফারজানা রূপার রিপোর্ট কয়দিন আগে দেখেছেন, তাদেরকে আটক করা হয়েছে এবং তার বিশটির উপর ফ্ল্যাট আছে, তিনটি অতি উন্নত মানের গাড়ি আছে। উনি আবার সাধারণ গাড়িতে চড়তে পারেন না, যদিও সাংবাদিকতার প্রথম দিকে উনি একটি সাধারণ টিনের বাড়ি ভাড়া নিয়েছিলেন। আর শাকিল আহমেদ নামে প্রচার আছে, উনি একবার চট্টগ্রামে গিয়ে উলঙ্গ হয়ে ছবি তুলেছিলেন। তারপর থেকে উনি উলঙ্গ শাকিল নামেই পরিচিত। দর্শক বন্ধুরা, তো এই গ্রুপ এরা ছিলেন যেমন ভারতের দালাল, তেমনি আওয়ামী সরকারের খুবই ঘনিষ্ঠ।
গত পনেরো বছর এরাই এদেরকে ক্ষমতা রাখতে এদেরকে সবসময় সহযোগিতা করেছেন এবং আওয়ামী লীগ সরকারও তাদেরকে ধরে রাখতে অঢেল সম্পত্তি মালিক তাদেরকে বানিয়ে দিয়েছিলেন। শ্যামল ভট্টাচার্য সরি শ্যামল দত্ত, তারপরে মোজাম্মেল বাবু, এরা ভারতের রয়ের সাথে সম্পর্ক সম্পর্কিত ছিল। বাংলাদেশে এদের গভীর সম্পর্ক ছিল। বাবু জয় হিন্দকে জয় বাংলার সাথে জুড়ে দিয়ে বাংলাদেশে প্রচার চালিয়েছিলেন। এখানকার অনেক বুদ্ধিজীবী যখন এই কথার প্রতিবাদ করেছিলেন তখনও তারা এর যুক্তি করেছিলেন। ভারতের নরেন্দ্র মোদীর অনেক অনুষ্ঠান তারা একাত্তর টিভিতে লাইভ প্রচার করতেন। ভারতের তাবেদারি করার আর নির্লজ্জ বেহায়াপনা এদের উপর আর কেউ ছিল না। তো দর্শক বন্ধুরা, আমি এই ফারজানা রূপা, তারপরে শাকিল আহমেদ, শ্যামল দত্ত, মোজাম্মেল বাবুকে নিয়ে তাদের গত পনেরো বছরে যে লুটপাট বা অর্থ সম্পদের মালিক হওয়া আর ফ্যাসিবাদী রাজনীতি গড়ে ওঠার সময়কালে তাদের ভূমিকা, এ নিয়ে আমি একটা বিস্তারিত আলোচনা নিয়ে আসব। অবশ্যই সেটা দেখবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।